একটা বিডিওর বিরুদ্ধে, একটা পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে এফআইআর করতে? একটা তোমরা এসে দাঁড়িয়ে বলতে পারবে দাসপুরে কত বাড়ি তোমরা দিল্লি থেকে স্যাংশন করেছিলে, পশ্চিমবঙ্গে কত টাকা দিচ্ছে, এই ব্লকের জন্য কতগুলো বাড়ি তোমরা স্যাংশন করেছিলে, কত তোমরা ফর্ম পেলে, কতজনকে তোমরা সার্ভে করলে, কতজনকে তোমরা যোগ্য বলে মনে করছো? পারবে বিজেপি? না। আরে তৃণমূলের কথা ছাড়ো, ওদের তো প্রতি সপ্তাহে ভুঁড়ির সাইজ বেড়ে যাচ্ছে, বোতাম ছিঁড়ে যাচ্ছে। বিজেপি তুমি কি করলে, তুমি সেইটা বলো, তুমি কি করলে? তৃণমূল আর বিজেপির জাতা কলে গরিব মানুষের প্রতিদিনের জীবনযাত্রা আজকে ধুকছে, জিনিসপত্রের দাম বাড়ছে, আমাদের বাচ্চাগুলো স্কুলে মিড ডে মিলের পুষ্টিভর খাবার পাচ্ছে না, আইসিডিএস সেন্টারগুলোতে আমাদের কর্মীরা, আমাদের সহায়িকারা তারা সঠিক মজুরি পাচ্ছে না, আইসিডিএস এ যারা কাজ করছেন তারা দু মাস তিন মাসের বিল জমা দিচ্ছেন, সিডিপিওরা টাকা দিচ্ছেন না, সুপারভাইজাররা বিলে সই করছেন না, সিডিপিওরা সুপারভাইজাররা আঙ্গনবাড়ি দিদিদেরকে বলে দিচ্ছে সাড়ে ছ টাকা থেকে ডিম কিনে নিয়ে এসে পোয়াতিদেরকে আর বাচ্চাদেরকে দিয়ে দাও। আমরা আমাদের আঙ্গনবাড়ি দিদিদেরকে বললাম যে শুধু সাড়ে ছ টাকাটা নিও না, সিডিপিও কে আর সুপারভাইজারকে বলো যে কোন দোকানে সাড়ে ছ টাকায় ডিম পাওয়া যায় সেই দোকানটা একটু দেখিয়ে দিয়ে যান। যান দেখি। পোয়াতি মা সপ্তাহে প্রতিদিন তাদেরকে ভাত, ডাল, সবজি, মুসুরের ডাল, সয়াবিন, ছাতু, ডিম দেবার কথা, কোনো কোনো দিন সাদা ভাত আর আধখানা ডিম সেদ্ধ দিচ্ছে। মায়েদের পুষ্টি হবে? বুকে রক্ত হবে? বাচ্চা যখন হয়ে যাবে তখন যে অতিরিক্ত ব্লিডিংটা হবে সেই রক্তটা ফিরে শরীরে আসবে। যে বাচ্চাটা জন্ম নেবে সেই বাচ্চাটা দুবলার জন্ম নেবে না, সেই বাচ্চাটা পারবে এই পলিউশনের, এই দূষণের পরিবেশে তারা দাঁড়িয়ে থাকতে? তাহলে কার জন্য সরকার, কার জন্য বিডিও, কার জন্য পুলিশ? মানুষের প্রয়োজনে রাস্তায় আইন তৈরি হয়েছিল, রাস্তায় পুলিশ স্টেশন তৈরি হয়েছিল, রাস্তাতেই বিডিও অফিস তৈরি হয়েছিল, বিডিও চেয়ারে বসানোর জন্য বিডিওর অফিসার হয়েছিল, পঞ্চায়েতের অফিসে কাজ করার জন্য স্টাফ হয়েছিল, থানাতে বসার জন্য ওসি হয়েছিল, বাকি কাজ করার জন্য পুলিশ অফিসার হয়েছিল। মানুষের প্রয়োজন মেটাতে না পারলে কালের নিয়মে বিডিও অফিসও থাকবে না, বিডিও থাকবে না, থানাও থাকবে না, পুলিশও থাকবে না, হাতে ফুটো বাটি নিয়ে ঘুরে বেড়াতে হবে। কিন্তু আপনাদের কাছে আমাদের কথা, যে জেদ নিয়ে উপস্থিত হয়েছেন, যে লড়াইয়ের মনোভাব নিয়ে উপস্থিত হয়েছেন, সব দিক থেকে গোটা পশ্চিমবঙ্গের মানুষেরা আজকে মরছে। এই গোটা দাসপুর, গোটা পশ্চিম মেদিনীপুর থেকে আমাদের বাড়ির ছেলেপুলেরা আর গায়ে টিকতে পারছে না, কারণ বাবার চাষে আর লাভ নেই।
সারের কালোবাজারি বিডিওর চোখে নেওয়া হয়েছে, দেখতে পাই না। বীজের দাম দুগুণ তিন গুণ বেশি, দেখতে পাই না। গোটা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি ইলেকট্রিক বিলের দাম পশ্চিমবঙ্গে, কেউ দেখতে পায় না। চাষে লাভ হচ্ছে না। একশো দিনের কাজ, ও টাকা মেরে নিয়েছে তৃণমূল, আর বিজেপি তৃণমূলের অজুহাত দিয়ে পুরনো তৃণমূল শুভেন্দুরা ওখানে সুপারিশ করে বন্ধ করে দিয়েছে একশো দিনের কাজের টাকা। নতুন করে একশো দিনের কাজ আসছে না। আমাদের রাজ্যের, আমাদের এই জেলার, আমাদের এই ব্লকের ছেলেমেয়েরা পরিযায়ী শ্রমিক হয়ে আজকে বাইরের রাজ্যে পড়ে থাকছে, এলাকা শূন্য। আজ তিন দিন ধরে সৌদি আরব থেকে চারজন পরিযায়ী শ্রমিককে ফেরত আনার জন্য ঘুরতে ঘুরতে আমাদের পায়ের জুতোর সুতলার কোমরের খিল খুলে গেছে। সত্তর আশি হাজার টাকা দিয়েছে পরিযায়ী শ্রমিকদের লেবার কন্ট্রাক্টরদেরকে, তারা ভুয়ো ভিসা দিয়ে দিয়েছে। পুলিশ প্রশাসন ঠিকঠাক কাজ করলে ভুয়ো ভিসা দিয়ে আমাদের বাড়ির, আমাদের গাঁয়ের, আমাদের জেলার ছেলে মেয়েদেরকে বাইরে সৌদি আরবে কেউ পাঠিয়ে দিতে পারে? আশি হাজার টাকা করে নিয়েছে, সৌদি আরবে নেমেছে, কাজ পায়নি, ওখানকার পুলিশ ধরেছে, বলেছে আরো পয়সা দিতে হবে। বহু কষ্ট করে চারজন ছেলেকে টাকা পয়সা জোগাড় করে ফেরত এনেছি। এজেন্টের অফিস বন্ধ, বিডিও জানে না কারা পরিযায়ী শ্রমিকদেরকে নিয়ে যাচ্ছে বাইরে রাজ্যে কাজ করাতে। হয় না পশ্চিম মেদিনীপুরে একটার পর একটা কারখানা? কি নেই পশ্চিম মেদিনীপুরে? নদী নেই, ব্রিজ নেই, আমাদের এখানে উর্বর জমি নেই, আমরা কেউ খেটে খেতে চাই না, আমাদের গায়ে ভেতরে শক্তি নেই। গোটা রাজ্যের মধ্যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলা শিক্ষার দিক থেকে এগিয়ে আছে, আমাদের বিদ্যা বুদ্ধি নেই। তাহলে আমরা খাটতে চাই, খাটতে জানি, বিদ্যা বুদ্ধি আমাদের পরিবেশ সব আছে, কিন্তু শুধুমাত্র সরকারের সদিচ্ছা নেই বলে আমরা কাজ পাচ্ছি না। আরে কাজ যদি পেতাম, নিজের বাড়ি যদি নিজে তৈরি করতে পারতাম, তাহলে আজকে আমাদের মায়েরা হাতে একটা থলি ঝুলিয়ে আর চারটা কাগজ জেরক্স করে নিয়ে সেখানে বসতাম না, নিজেদের মুরদে বাড়ি বানাতাম। কিন্তু আজকে তোমরা আমাদেরকে রোজগারের জায়গাও দিচ্ছ না। তাই এই সিস্টেমের বিরুদ্ধে আমাদের লড়াই। তাই আপনাদের কাছে আমার শেষ দুটো কথা, সমরদারা চলে এসেছেন, বিডিও কি মিষ্টি মিষ্টি কথা বলেছেন সেটা শুনে নিয়ে জল খেয়ে আজকে বাড়ি যেতে হবে, ফিরে বিডিওকে জল খাওয়াতে আরেকদিন আসতে হবে, আরেকদিন আসতে হবে। আমার শেষ দুটো কথা, নিজেদের প্রতি আত্মবিশ্বাস রাখুন। আমার শেষ কথা, পাশের জনকে ভরসা করুন। আমার শেষ কথা, দুর্নীতির বিরুদ্ধে।
আপোষহীন লড়াই করুন। আমার শেষ কথা, কোথাও কোন লড়াই থেকে এক চুল সরে যাবেন না। क्योंकि आज यहाँ पर जो भीड़ इकट्ठा हुआ है, ये देखने वालों के भीड़ में करने वालों का भीड़ है। ये झुकी हुई नजरों के बीच में रीढ़ का हड्डी सीधी रखने वालों का भीड़ है। दूर खड़ा रहकर আপনাকে বলি না, साफ सुथरा रहने वालों के भीड़ में पसीना बहाने वालों का भीड़ है। और कुछ करने के लिए और अगर कुछ बदलना चाहते हैं তো লড়াইয়ের ময়দান ছেড়ে যাবেন না। আর আমার শেষ কথা শেষ, কেউ যদি ভাবছেন যে তৃণমূলকে টাইট করার জন্য বিজেপি, আমার তাদের কাছে বলার কথা যে যদি আরজি করের কাণ্ডে বুঝে গেছেন শুভেন্দু আর মমতার পুরনো পীড়িত আরো আঠালো হয়েছে, তাহলে अगर पता चल रहा है कि गलत ट्रेन पकड़ लिए हैं तो नेक्स्ट स्टॉपेज पर।
আবাস যোজনার বাটিতে গরিব মানুষের নাম বাদ গেল কেন? অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। আবাস যোজনার নাম অবিলম্বে পারদর্শী তালিকা প্রকাশ করার ব্যবস্থা করতে হবে। বাংলা মানুষের নাম করে বেঁচে বেঁচে তৃণমূলী নেতা কর্মীদের নাম যুক্ত করা হচ্ছে। মাটির বাড়ি তিরপলের নিচে থাকা বাড়ির লোককে বাঁচিয়ে হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। সমস্ত মাটির বাড়িকে ভেঙে পাকা বাড়ি করার ব্যবস্থা করতে হবে। এই দাবিতে আজকের ব্লক অফিস অভিযানে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। এই গরিব মানুষের একশো দিনের কাজ কোথায় গেল? জবাব চাই, জবাব দাও। চার বছর হয়ে যাওয়ার পরও দুয়ারে সরকারে বারে বারে আবেদন করে ভাতা পাচ্ছে না কেন? জবাব চাই, জবাব।